তো দেখো সিঁদুর খেলতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। তো এখন নিচে যাব, নিচে সিঁদুর খেলা টেলা হচ্ছে, সবাই এসছেও, তো এখন যাচ্ছি। তো চলো তোমরাও আমাদের সাথে। দেখো মুখটা তো এত সুন্দর আছে, এখন তো সিঁদুর টিঁদুর দিয়ে সব শেষ।
তো এখন চলে এসছি নিচে। তো আমার না আস্তে আস্তে একটুখানি লেটই হয়ে গেছে ঘরে রান্না বান্না করতে। তো চলো এখন যাওয়া যাক সিঁদুর খেলতে। ঠাকুরকে প্রথমে দিয়ে তারপর কিন্তু আমরা সবাই মিলে খেলবো। তো আমাকে না কেউ ছাড়ছিল না, ঠাকুরকে পড়ানোর আগেই আমাকে সবাই বলছে দিয়ে দিই দিয়ে দিই। তো তারপর অনেক বলে তারপর ওরা মেনেছে যে ঠিক আছে আগে পড়িয়ে নাও তারপর। এরপর না ঠাকুরকে সিঁদুর ছুঁইয়ে মিষ্টি খাইয়ে তারপর ruhi কেও একটুখানি দিয়ে দিয়েছিলাম যে ঠাকুরকে একটু মিষ্টি খাইয়ে দাও। তো ওকে যখন দিয়েছি, ওকে একটা ফোঁটা দিয়ে দিয়েছিলাম, ও এখন আমাকে বলছে ফোঁটা দিয়ে দেবে, তারপরে দিয়েছে। বাট ও না এগুলোকে টোটালি ভেবেছে রং খেলা হচ্ছে, সিঁদুর খেলা না। তো এই জন্য না ও নিজের গালে নিজে নিজেই কিন্তু সিঁদুর লাগাচ্ছিল, যেহেতু আর কখনো এরকম দেখেনি আর অনেকটাই ছোট সেই জন্য।
তো ফাইনালি হয়ে গেল ঠাকুরকে মিষ্টি খাওয়ানো। এই দেখো দেখো ruhi র অবস্থা দেখো, এটা রং না তো মানে সিঁদুর সিঁদুর দিতে হয় না। দেখো ওর অবস্থা দেখো, রং ভেবেছে। এখন চলো যাই সবাইকে সিঁদুর পরাই।
আর এখন আমার ফ্রেশ লুকটা দেখে নাও। আর মণ্ডপ থেকে নামার পরই দেখো আমার উপরে পুরো একদম হামলা। তো সবাই মিলে এইভাবে আমাকে কিন্তু সিঁদুর পরিয়ে দিয়েছে এবং পুরো মুখ ভর্তি করে দিয়েছে, একটু জায়গাও খালি রাখলো না। আমি বললাম অল্প অল্প পরাও, তাহলে ছবিগুলো অনেক বেশি ভালো আসবে, বাট কার কথা আর কে শোনে। আর তারপর দেখো শুরু হয়ে গেছে আমাদের এখানে ফটো সেশন। একজনেরও কিন্তু মুখ বোঝা যাচ্ছে না পুরো সিঁদুর খেলে, তবুও ছবি তোলার জন্য সবাই বসে গেছে। আর ছেলেরা ছবি তুলে দিতেও কিন্তু একদম রাজি হয়ে গেছে।
হয়ে যাওয়ার পর না আমি একটুখানি উপরে চলে গেছিলাম, মুখ ধুয়ে সিঁদুরটা মুছে তারপর কিন্তু এইভাবে খেতে চলে এসেছি। তো আজকে এখানে দেওয়া হয়েছিল ডাল, তারপর ঝিরিঝিরি আলু ভাজা, শুক্তো, তারপর পাবদা মাছের ঝোল। তো ruhi কেও কিন্তু আজকে এটাই খাইয়ে দিয়েছি, ঘরে আর খাওয়াবো না সেই জন্য।
ফাইনালি খাওয়া দাওয়া ডান, এখন যাচ্ছি ওখানে আবার ধুনুচি নাচ অ্যান্ড অল অনেক কিছু হবে, বাট ভাবছি গিয়ে একটু শুয়ে পড়ি, কালকে যেহেতু অনেক পুজো ঘুরেছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে।
আর খাওয়া দাওয়ার পর না আমি উপরে চলে গেছিলাম, নিচে কিন্তু ধুনুচি নাচ আরও দু দু তিন ধরনের প্রতিযোগিতা হয়েছে, বাট আমি কোনো কিছু অ্যাটেন্ড করিনি। আমি এত বেশি টায়ার্ড ছিলাম আগের দিন রাতে ঘুরে, ruhi ও খুব টায়ার্ড ছিল, ওই জন্য ওকেও কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর সন্ধ্যায় যখন বিসর্জনের টাইমে একটুখানি নেমেছিলাম, নেমে তারপর এইভাবে একটুখানি দেখলাম ঠাকুর ঠাকুর দেখে তারপর কিন্তু রাত্রিবেলায় এইভাবে খেতে চলে এসেছি। তো আজকে কিন্তু দারুণ জমিয়ে খাওয়া দাওয়া, বলে না যার শেষ ভালো যার সব ভালো তার, সেই রকম মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। সত্যি শেষটা খুব ভালো কেটেছে, আর সবার সাথে এইবার না দারুণ মজা করেছি। আর তারপর খেয়ে দিয়ে না আবারও আমরা একটুখানি বাইরে বেরিয়ে গেছিলাম, বাইরের সিচুয়েশন দেখার জন্য, যেহেতু পুজো শেষ হয়ে গেল, মনটা সত্যি খারাপ হয়ে গেছে সেই জন্য। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। Thanks for watching.